আমাদের জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের দাবি শতভাগ যৌক্তিক, তা যথাযথ কর্তৃপক্ষ মেনে নিয়েও আজ পর্যন্ত আমরা আমাদের দৃশ্যমান কোনো ফয়সালা না দিয়ে তারা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে যাচ্ছে, যা কিনা মানবাধিকার লঙ্ঘন বলে বিবেচিত। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, আমাদের এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের নাইমুর ভাই কোনো ডিসপোজাল না পেলে, আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে যদি কোনো কথা না বলা হয়, তাহলে 11:30
বন্ধুগণ, সকলে সকলে বসে যান। শিক্ষক বন্ধুগণ সকলে বসে যান।
সকলের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা 11:30টায় জাহাঙ্গীর করবো। আমরা এখান থেকে 11:30টায় জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে যাত্রা করবো। আমরা আমাদের নাইমুর ভাইকে উদ্ধার করবো। সবাই জায়গা থেকে প্রস্তুতি নেন জাহাঙ্গীর গেটে যাওয়ার জন্য। মরলে আমরা সবাই একসাথে মরবো, বাঁচলে আমরা গাজীর মতো বাঁচবো। আমরা সৈনিক, আমরা বীর সৈনিক প্রমাণ করতে চাই জাতির কাছে। আমাদের অফিসাররা, আমাদের কর্তৃপক্ষরা আমাদেরকে দুর্বল মনে করছে। আমরা প্রশিক্ষিত। আমি আপনার নাম কি? এবার আমি মেহেদী ভাইকে বলবো সবার ঐক্যের জন্য, সবাইকে জাহাঙ্গীর গেটে মুভ করার জন্য তার বক্তব্য প্রদান করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। লঞ্চপথ জাহাঙ্গীর গেট, লঞ্চপথ জাহাঙ্গীর গেট।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন সেদিনগুলো কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন।
বিভিন্ন পর্যায়ে দরখাস্ত প্রস্তাবন করছিলাম, কিন্তু দীর্ঘ 9 মাস যাবত এখন পর্যন্ত আমাদের কোনো ডিসপোজাল না দেওয়া হয়।
আমরা আনুষ্ঠানিকভাবে আমরা সভা শুরু করব।
আমরা আজ 18 তারিখ প্রোগ্রামের উদ্দেশ্যে একটা লিখিতভাবে দরখাস্ত দিলে ফেসবুকে ছাড়লে এই দরখাস্তের উপলব্ধি করে আমাদের প্রধান
আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে এত কষ্ট করে চট্টগ্রাম, রংপুর, নোয়াখালী, ময়মনসিংহ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, পাবনা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এসেছে। সুতরাং আপনারা দয়া করে আপনারা এই শামিয়ানার নিচে বসে যান।
সমন্বয়ক নাইমুর ভাইকে বিনা কারণে অ্যারেস্ট করে নিয়ে যায়, বিনা কারণে অ্যারেস্ট করে নিয়ে গেছে আমাদের প্রধান সমন্বয়ক নাইমুর ভাইকে।
আমাদের ভাইয়েরা যে একটি মানববন্ধন করছেন, আমরা কিছুক্ষণ ওনাদের সময় দিব কথা বলার জন্য। তারপর আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসলে আমরা শুরু করব।
একজন নাইমুর ভাইকে নিয়ে গেছে তো কি হয়েছে? আমাদের এখানে যারা আছে সবাই নাইমুর।
কাজে অন্য কয়েকটি আসলে তার আবার ক্ষতিশালী হয় সঙ্গত কারণে মানবিক দৃষ্টিকোণ থেকে সিলেট থেকে আমার ভাইয়েরা এসেছেন, সুনামগঞ্জ থেকে এসেছেন, চট্টগ্রাম, কক্সবাজার থেকে এসেছেন।
আমরা যারা সেনাবাহিনীতে যোগদান করেছিলাম, শপথ করেছিলাম নিজের জীবন দিয়ে দিয়েও আমরা দেশ ও জাতির সম্মান রক্ষা করব।
আমার ভাইয়াদেরকে আমরা কিছুক্ষণ সময় দিব, আপনারা ধৈর্য সহকারে বসুন।
এখন প্রয়োজন বোধে আমাদের আত্মসম্মান ও আদি অধিকার ফিরে পেতে প্রয়োজনে নিজের জীবন বিলিয়ে দিতেও আমরা প্রস্তুত আছি কিনা?
শিক্ষক ভাইয়েরা,
বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, নাইমুল ভাইয়া।
ভাইদের আমরা সুযোগ দিচ্ছি। কিছুক্ষণ মাইক বন্ধ থাকবে।
আমরা রাজপথে দাঁড়িয়ে আছি, আমাদেরকে গ্রেপ্তার করুন, আমাদেরকে গ্রেপ্তার করুন, নতুবা নাইমুলকে অনতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিন। নাইমুলকে অনতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিন, নাহলে আমাদেরকে গ্রেপ্তার করুন। আমরা রাজপথে দাঁড়িয়ে আছি, আমাদেরকে গ্রেপ্তার করুন। আমরা এই রাজপথে সামরিক বাহিনীর সদস্য জীবন দিতে প্রস্তুত আছি। আমাদের নাইমুলকে অনতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিন, না হলে আমাদের সকলকে এই প্ল্যাটফর্ম, সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রতিটি সদস্যদেরকে গ্রেপ্তার করুন। আমরা রাজপথে আছি, আমরা পালাই নাই, আমরা কোথাও পালাই নাই। আমাদের গ্রেপ্তার করুন অথবা নাইমুলকে অনতি বিলম্বে আমাদেরকে মাঝে ফিরিয়ে দিন। নাইমুল যদি অপরাধী হয়, এই সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রতিটা সদস্য অপরাধী। নাইমুল যদি অপরাধী হয়, এই সামরিক বাহিনীর সকল সৈনিক অপরাধী। নাইমুল যদি অপরাধী হয়, এই বাংলাদেশ সামরিক বাহিনীর অন্যান্য পদবীর সকল সৈনিক অপরাধী। সুতরাং নাইমুলকে অনতি বিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আর আমাদের